আমরা দেখতে পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের প্রধান উপদেষ্টা কোন সমসঙ্গীর উপরে সন্ত্রাসী ছাত্রলীগ এবং নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসীরা হামলা করেছে আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমরা গত এক বছর ধরে জুলাই বিপ্লব পরবর্তী বারবার বলছি বাংলাদেশ যারা ফেসিবাদ কায়ম করেছে তারা জুলাই বিপ্লবের সময় গণহত্যা এবং শিশু হত্যা চালিয়েছে এবং ক্যাম্পাসে ক্যাম্পাসে নির্যাতন করেছে ইরকানা হত্যাকাণ্ড থেকে শুরু করে গত ষোলো বছরে

আমাদের যারা গাজীরা আছে এখন তারা হাসপাতালের আছে আপনার কেন এই গণহত্যাকারী এবং হত্যাকারী আসেন আপনারা এখন পর্যন্ত দৃষ্টান্তমূলক আওতায় নিয়ে আসছেন না এবং এটির সাথে আমরা দেখতে পাচ্ছি তাদেরকে বিভিন্ন জায়গায় দায়মুক্তি দেওয়া হচ্ছে এখন পর্যন্ত ফেসিবাদের বিভিন্ন জায়গায় বসে আছে তারা বসে আছে তারা বিচার বিভাগে বসে আছে বিশ্ববিদ্যালয়ে তারা বসে আছে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফেসিপাদের সকল থেকে আমরা জিরো ঘোষণা করছি আমরা তাদের বিরুদ্ধে প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি আমরা দাবিতে উত্থাপন করেছি এবং খুব দ্রুতই শিক্ষার্থীদের সাথে নিয়ে আমরা এটি আসি না এবং তার সব দেশের বিরুদ্ধে আমাদের আন্দোলন ফেলে রাখবো এবং একই সাথে বিদেশে অবস্থানত বাংলাদেশের মিশনগুলো আছে তাদের দায়িত্ব ছিল নিরাপদ টেনশন কিন্তু আমরা তার ব্যর্থ দেখতে পাচ্ছি এবং সেটিবাদের দূষণরা যে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র সংক্রান্ত করছে তাদেরকে যেভাবে দমন করা দরকার তাদেরকে যেভাবে আইন ব্যবস্থা নেওয়া দরকার সেই জায়গায় আমরা বিরোধ দেখতে পাচ্ছি আমরা সবাই কমত্ব এখনই সময় আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে আমরা যারা জুলাই আন্দোলন করেছি আমরা প্রত্যেকে প্রত্যেক পরিচয় গিয়ে গেছে আন্দোলন করেছিলাম জালেম হাসিনের আন্দোলন করেছিলাম এখন নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য বাংলাদেশ প্রশ্ন জুলাই প্রশ্ন আমাকে সবাইকে হতে হবে হাসিনার বিচারের দাবিতে এবং নিষেধ আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিচারের দাবিতে ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচারের দাবিতে আমাদের অপগ্রদিত হবে যারা বাংলাদেশ মন্ত্রীরা যারা দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করেছে যারা আমার ভাই শহীদ করেছে ক্যাম্পাসে ক্যাম্পাসে আমাদের সতর্ক শহীদ করেছে এবং গণহত্যা এবং গণহত্য করেছে তাদের বাংলাদেশের রাজনীতি অধিকার নেই তাদের বিরুদ্ধে আমাদের সামাজিক প্রতিরোধ তাদের বিরুদ্ধে আমাদের দৃষ্কান্তূলক বিচারের হাতে নিয়ে আসতে হবে এবং এর মাধ্যমে বাংলাদেশে আমাদের সকল সকলের বিরুদ্ধে আমাদের সবার অবস্থান অবস্থা করতে হবে আমরা আশা রাখছি আমার সভাভাবে খুনি হাসিনার বিরুদ্ধে এবং বিশেষজ্ঞ ছাত্র বিরুদ্ধে তাদের